সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বসে শনিবার এবং এই সরি বুধবার, এবং এই ফাসিলাডাঙ্গা হাটের অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের যে সকল হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, এই হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে নয় জুন দু হাজার একুশ বুধবার। তো চলেন, এই যে এখান থেকে আমরা দেখছি, এখান থেকেই শুরু করবো। আর চাচা, এটা আপনার চাচা? এটা কার? আসে নাই, লোক নাই, লোক চলে গেছে। তো আমরা আচ্ছা এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো আর কি। আচ্ছা, এই যে এটা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ,
ভালো আছেন? কতগুলো নিয়ে আসছেন? অনেকগুলা দেখছি,
গরু আরো ঢেলে আছে ছয় সাতটা করে
আর ঢেল ছয় সাতটা আছে। বিক্রি করলেন কয়টা?
বিক্রি এটা করি নাই এখনো।
একটা করেন নাই। এই যে যেটা দেখছি, এটা দাঁত কয়টা হয়েছে? এটা
জুয়ান
জোয়ান।
আমার
কত বললেন? দাম বলে নাই। কত চাইলেন চাচা?
একত্রিশ,
একত্রিশ। ক্রেতা কত বলছে এখন পর্যন্ত দাম? এটা কত পর্যন্ত দাম বলছে?
সাতাশ হাজার বছর, সাতাশ,
সাতাশ হাজার। কত হলে বিক্রি করতে পারবেন?
এ উনত্রিশ, আঠাশ, উনত্রিশ।
আঠাশ সর্বনিম্ন যেতে হবে আর কি। যেটা হয়। এই যে এ পাশে আমরা দেখছি, এই এই যে কালোটা, এটা কত টাকা চা হচ্ছিল দাম?
ওই টাকা ছয় হাজার টাকা দেওয়া যাবে। হ্যাঁ এটা বত্রিশ আছে ভাইয়া।
এটা কত টাকা চাচ্ছিলেন? বত্রিশ। দাঁত
নয়া দোকান
নয়া জোয়ান। কত দাম বললো?
আঠাইশ কয়।
আঠাশ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন এটা?
উনত্রিশ।
উনত্রিশ হাজার। এর নিচে আসবে না? না, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা, এই যে এইটার একটু
এটা মোটা হবে না, এটা চামড়া দেখা পাইছি ভাই।
এটার একটু ধারণা দেন তো, এটা দাঁত কয়টা?
আবার এটা এটা একত্রিশ দাম চা আছে, দাঁত ছয় দাঁত,
এটা দাঁত কয়টা? দাঁত কয়টা? ছয় দাঁত। কত দাম বললো আপনাকে এখন পর্যন্ত?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। কত হলে বিক্রি করতে পারবেন?
এটা উনত্রিশ।
উনত্রিশ যেতে হবে সর্বনিম্ন। এই যেটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। চেষ্টা করছি আমরা একটু এ হাট থেকে যে সকল হাড্ডি সার গরু আর কি, হাড্ডি সার গরুগুলোর দাম জানানোর দাম।
এটা
যে পাশে দেখছি, এর পাশে একটা হাড্ডি সার দেখছি, এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই? আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
দু দাঁত বয়স।
দুই দাঁত। এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
এটা পঁয়ত্রিশ চাইছে,
পঁয়ত্রিশ। ক্রেতা কত টাকা দাম বললো?
আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? বিক্রি করা যাবে এটা? এক তিরিশ যেতে হবে, যেটা তিরিশ হাজার পর্যন্ত হলে বিক্রি হবে আর কি।
তিরিশ তিরিশ
আমরা একটু হাড্ডি সার গরুর দাম জানাচ্ছি।
হ্যাঁ ভাই,
বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা কত টাকা চাচ্ছিলেন দাম?
চাই তেত্রিশ, তেত্রিশ চাই।
কত? তেত্রিশ। কত দাম বললো চাচা দাম এটা?
আঠাইশ, সাড়ে আঠাইশ,
আঠাশ, সাড়ে আঠাশ হাজার দাম বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন চাচা? একটু লাভ রেখে ধারণা দেন তো।
তিরিশ ভাঙা যাবে না।
তিরিশ ভাঙানো যাবে না, তিরিশ হাজার উপরে যেতে হবে আর কি, আমরা ধারণা দিচ্ছি আর কি। যে আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি। তো যে এ পাশে সব থেকে একটা হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা এটা কয়টা দাঁত হয়েছে?
জোয়ান।
জোয়ান। দাম কত চাচ্ছিলেন এটা?
সাতাইশ।
সাতাশ। ক্রেতা কত বললো দাম? চব্বিশ হাজার বলে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন ধারণা?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না থাকলে না কই তোমাক না।
আমরা এই যে এ পাশে দেখছি বেশ কয়েকটা হাড্ডিসা নিয়ে আছে চাচা, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কয়টা?
ওয়ালাইকুম সালাম।
তিনটা নিয়ে আসছেন চাচা?
তিনটা নিয়ে আস।
বেচা বিক্রি করলেন?
না, দাম বলতে চাই, বেচতে পারিনি।
এখনো বিক্রি হয় নাই, মনের মতো কেউ দাম বলে নাই সেরকম। এটা কয়টা দাঁত হয়েছে লালটা?
চাচ্ছি সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ,
সাড়ে পঁচিশ, সাড়ে আঠাশ। কত বললো দাম এখন পর্যন্ত?
চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ, সাড়ে চব্বিশ। আচ্ছা, কত হলে লাস্ট বিক্রি করা যাবে সর্বশেষ?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। দাঁতে কয়টা এটা দাঁত?
ছয় দাম।
ছয় দাঁত, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আর তার পাশে যে কালোটা দেখছি, এই কালোটা কেমন চাচ্ছে?
নতুন জোয়ান,
নতুন জোয়ান হয়েছে। কত দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ। এটা কেমন বললো ক্রেতা?
পঁচিশ বলতেছে,
চব্বিশ। লাস্ট রাখা যাবে কত?
সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ হাজার। আচ্ছা, এটাও একটু আমরা জানতে চাই, একটু এটার একটু ধারণা দেন দেখি। এটা কত, এটা কত টাকা চাচ্ছিলেন?
জোয়ান পঁয়ত্রিশ চাচ্ছে,
পঁয়ত্রিশ। এটা কত বললো? কত বললো এটা?
এটা বলতেছে সাড়ে সাতাশ।
সাড়ে ছাব্বিশ, আঠাশ। এই যে সাড়ে ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত দাম বলছে, যে একটু ধারণা দিচ্ছে আর কি। একটু হয়তো বা কম বেশি হলে ছেড়ে দেবে। আমরা এই যে এ পাশে দেখছি আরো একটা হাড্ডি সার, এই হাড্ডি সারটার দাম জানাবো। ভাইজান এটা আপনার?
হ্যাঁ,
এটা দাঁত কয়টা?
দাঁত আটটা ভাই।
আটটা।
আট।
চাচা কি নিতে চাইলেন আপনি?
হ্যাঁ, নিবে
নিতে চাইলেন? দাম কত বললেন?
বাইশ হাজার করেছে।
বাইশ হাজার বললেন। আপনি কত চাইলেন চাচা?
আমি তিরিশ পাঁচ চাইছি।
তিরিশ পাঁচ আর বাইশ। কোথা থেকে আসছিলেন?
আইসি এই তো সামনে রামসাগর।
এখান থেকেই?
রামসাগর,
এ নামসাগর। এটা নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
বাসায় শুনো।
ও বাসায় পালবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে রাখা যাবে চিন্তা ভাবনা করছেন?
আঠাইশ, সাড়ে আঠাইশ।
আঠাশ, সাড়ে আঠাশ যেতে হবে। দেখাই আর
একবার হয় হবি না নাই।
আচ্ছা, এই যে চাচার কাছে একটা দেখছি, চাচার একটা দাম জানি।
পেটি বডি দেখেন।
আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা?
হ্যাঁ ভাই, ছয় দাঁত।
দাঁত কয়টা হয়েছে এটা? ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম তো আজ না উনত্রিশ, এখন লাস্টে সাড়ে আঠাশ চাইছি।
সাড়ে আঠাশ চাচ্ছে।
হ্যাঁ, সাড়ে আঠাশ দাম চাইছি, আর কম বলছে।
কত কত বললো?
এটা দাম বললো সাত হাজার।
সাত হাজার। তাহলে বিক্রি আট হবে ন্যূনতম, আটের মধ্যে যেতে হবে।
হ্যাঁ, ভিতরে আর কি।
এই যে এটা, এই যে দেখেন বেশ সুন্দর সাইজ অবশ্য। তো আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে হাড্ডিসার গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে পাশে একটা দেখছি বেশ সুন্দর হাড্ডিসার, এটার একটু দাম জানাবো আপনাদের। ভাইজান এটা আপনার? এটা কত টাকা চাচ্ছিলেন? আঠাশ। এটা কত বললো ক্রেতা দাম? চব্বিশ বলে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট ছাব্বিশ। দাঁত কয়টা হয়েছে এটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে, বিক্রি হবে জোয়ান গরুটি আর কি। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হাড্ডি সারগুলো কি দামে বিক্রি হচ্ছে। এ পাশে দেখছি ভাইজান আপনার এটা দাঁত কয়টা? দাঁত জোয়ান। কত চাচ্ছিলেন দাম?
চাচ্ছিলাম ছত্রিশ,
ছত্রিশ। ক্রেতা কত বললো ভাইজান? কত বলছে দাম?
দাম তেত্রিশ পর্যন্ত বলছে।
তেত্রিশ পর্যন্ত। আপনার চাওয়া পাওয়া কত আছে?
চাওয়া পাওয়া পঁয়ত্রিশের ভিতরে, পঁয়ত্রিশের ভিতরে।
পঁয়ত্রিশের ভিতরে। এই যেটি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি, ধারণা দিচ্ছে। তো আমরা এই যে পাশে একটা হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারটার দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা? এটা কয়টা দাঁত হয়েছে?
দাম চাচ্ছি ভাই ছাব্বিশ।
ছাব্বিশ। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত ক্রেতা কত দাম বললো?
কেদা কত? বিশ একুশ।
বিশ একুশ বলে আর কি। কত হলে বিক্রি হবে সর্বশেষ?
দেখা যাক ভাই কত হচ্ছে।
মানে একটু আপনার লাভ রেখে ধারণা দেন তো।
বাইশ হলে বিক্রি করবো।
বাইশ হলে দিয়ে দিবেন? বাইশ হলে। দাম কি একটু কম করে বললেন মনে হচ্ছে। দেন আমি নিয়ে যাব। দেন নেন, চলেন চলেন লিখে দেন। দিবেন তো বাইশে? হ্যাঁ দিবেন তো নাকি?
তুই কিনবো না গরু ভাই,
আপনার তো আপনি দিবেন, বাইশে বললেন, আপনি বাইশে দিবেন তো নাকি?
তুই কিনবো না ভাই।
না আমি কেনার জন্য বলছি আপনাকে, দিবেন? নিয়ে যাব। দাম কম করে বলা যাবে না ভাইজান, হ্যাঁ এটা আসলে মিডিয়া আর কি এরকম। আচ্ছা এটা এটা কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ ভাই?
দেখা যাক কত হচ্ছে ভাই। গরু আটি ঠিক আছে ভাই,
মানে আপনার, হ্যাঁ না এটা ঠিক নাই, আপনার যে দামে কেনা আছে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন।
কিনা মেলায় ভাই,
কত কেনা আছে?
সাড়ে বাইশের মতো পড়ে গেছে।
সাড়ে বাইশ হলে চলে যাবে। আচ্ছা এই যে এটা সাড়ে বাইশ হলেই বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ ভাইজান। হ্যাঁ মন খারাপ করলেন নাকি?
না না না।
আচ্ছা আমরা এই যে এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো, তো সাথে থাকবেন আমাদের।
এটা এটা দাম জানাবো। চাচা, এটা কি আপনার?
হ্যাঁ আমার ভাই।
আপনার। এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
এটা নিছি দাম আমি কিনেছি।
ও কিনলেন, কত টাকায় কিনলেন?
তেত্রিশ হাজার।
তেত্রিশ। এটা কি মাংসের জন্য?
হ্যাঁ মাংসের জন্য।
কতটুকু মাংস হবে এটা?
এটা পনেরো দুই মণ।
পনে দুই মণ। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা এটা কিনলেন। আচ্ছা, সব মিলিয়ে মাংস, পা, মাথা, চামড়া সব মিলিয়ে কত টাকার মতো বিক্রি হতে পারে?
মোটামুটি মনে করেন যে সাঁত্রিশ হাজার দাম লাগতে পারে সব মিলে।
সাঁইত্রিশ হাজার টাকা সব মিলে আসতে পারে। এখানে আবার আপনাকে মানুষ খাটাতে হবে, তার কিছু খরচ আছে, আপনাকে তো কিছু প্রফিট করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ প্রফিট করতে হবে।
আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হলো আপনাকে?
বাজারে আজকে নরম মোটামুটি।
নরম, দামটা কমই মনে হচ্ছে।
হ্যাঁ বাজার নরমই আছে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।